এর বাদে আরো দুই আয়াত আল্লাহ তাবারক ওয়া তাআলা বয়ান দিতরা একদম নির্ভেজাল কাফির হল যারা। আমার মাইকর আওয়াজ যার আমি জানি আপনার এই ওয়াজর আশপাশ প্রতিবেশী ওরা হিন্দু ভাই আছেন, আমি কেউর গীবত করিয়ান না, কেউর হিংসা করিয়ান না। তান্তানোর গীতার যেটা মাত আছে, তান্তানোর মহাভারত যেটা মাত আছে, আমার কোরআনও যেটা মাত আছে, আমার কোরআনের মাত তান্তানোর গীতায় খাড়িয়া নিছে, গীতাত খো হইছে ওখান তান্তান কিছু লুকাই লাইন খোন না, কিছু লুকাই লাইন খোন না। আল্লাহর বান্দা কোন হিন্দু ভাই যে সময় দুনিয়ার তলে বিদায় নেওয়া হয়, এই সময় তান্তানোর ব্রাহ্মণ ডাইন খানে খানে গিয়া যেখান খোন ওখান জিগাইয়া দেখুন যেন কিতাব হন এখান খুয়া হয় কথা দুনিয়ায় থাকতে যেখান তোরে খোয়া হয়েছিল, যদি ওখান তা পড়ি লইতে তুমি বাঁচি গেল অনেক, কামিয়াব হয়ে গেলে অনেক। মহাভারতের মাত মাতিয়া যদি আমার কোনো ভাই আনতে চ্যালেঞ্জ করেন তে করো কুয়াইয়া। আমার দুস্থ বলার বুজুর্গ হল দাও মাত্র দুই আয়াতের মধ্যে এইগুলো মানুষের বর্ণনা, ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই দুই আয়াতের মধ্যে নির্ভেজাল যারা কুফার হল আছেন মক্কার জমানাত থেকে লইয়া আরব থেকে লইয়া আজম পর্যন্ত ওয়ার্ল্ডের ভিতরে যারা আল্লাহর এক বলে স্বীকার করে না, আল্লাহর নবী ওগুলোর নবী বলিয়া মানে না, আল্লাহর আসমানি কিতাব ওগুলোর কিতাব মানে না, এ এক আল্লাহর কয় মানি তো মানি, ই আল্লাহ আমার আসল খালি খান ঠিক আছে, কিন্তু আল্লাহর দার লইবার লাগি রামের সামনে গিয়ে মাথা নত করে, আল্লাহর দার লইবার লাগি বেল গাছের সামনে গিয়ে মাথা নত করে, আল্লাহর দার লইবার লাগি তুলসীর গাছের নিচে নিয়ে মাথা নত করে, আল্লাহর দার লইবার লাগি গরুর সামনে মাথা নত করে, আল্লাহর দার লইবার লাগি গয়রুল্লাহর সামনে গিয়ে মাথা নত করে। এইগুলো মানুষের বর্ণনা আল্লাহ তাবারক ওয়া তাআলা মাত্র দুই আয়াতে বর্ণনা দিয়া কইতা, ও দুনিয়ার মানব জাতি যেগুলো নির্ভেজাল ঈমান ওয়ালা হই গেছো, তুমি জানলা ডানপন্থী ডাইনোর রাস্তা ইখতিয়ার করছো, আর যেগুলো ডাইনোর রাস্তা ইখতিয়ার করে রইছো এগুলোর জায়গা আমি আল্লাহ তাআলা বানায় দিয়েছি জান্নাত। সুবহানাল্লাহ। আর যেগুলো দুনিয়ার গায়রুল্লাহর মানে গায়রুল্লাহর উপাসনা করে, আল্লাহ তুই আমি আমি না আল্লাহ তুই আমার নবী হল তুই দুনিয়ার সাহারা লই যায়, এগুলোর লাগি বামপন্থী অর্থাৎ বামর রাস্তা ইখতিয়ার করনে ওয়ালা, আর বামর রাস্তা ইখতিয়ার করনে ওয়ালা যেগুলো এগুলোর জায়গা হইল গিয়া দুজক। আর দুজক হওয়ার লগে লগে আমরা সবে বুঝতাম ভাই, এখান হৌরর বাড়ি নাই, এখান নানি বাড়ি নাই, এখান বন্ধুর বাড়ি নাই, এখান আরামর জায়গা নাই, এখানের মধ্যে আরামের কোনো অবকাশ নাই। না ঠিক আছে? আল্লাহ তাবারক ওয়া তাআলা ফরমান, ও নির্বেজাল কুফারের দল শুনিয়া রাখো, তুমি তেন যেগুলো কুফরি করদায়, আমার লাগি যেগুলো শিরিক করদায়, তোমার তার উপর হইল ওয়ালাহুম আযাবুন আযীম, কঠিন ভয়ানক শাস্তি তোমার তার লাগে। পাঁচ আয়াত দিয়ে আল্লাহ তাআলা মুমিনের বর্ণনা দিছেন, দুই আয়াত দিয়ে আল্লাহ তাআলা কুফারের বর্ণনা দিছেন। এখন মুমিনের জায়গা আল্লাহ জানাই দিছেন জান্নাত, কুফারের জায়গা আল্লাহ জানাই দিছেন জাহান্নাম। এখন একগুলো আরো পাঁচ দুই সাত আর পঁচিশের বাদে পঁচিশ থেকে সাত গেলে কি হতো আঠারো। আঠারো আয়াতের মধ্যে আল্লাহ তাআলা একগুলো মানুষের বর্ণনা দিছেন, এরা ইমানদারও নাই। মা বুঝো আপনি আমার আমার মাত্র লগে আপনারা আসেননি, আমার লগে আসেননি মাত্র ইনশাআল্লাহ। এরা ইমানদারও নাই আর এরা কুফরিও করেন না, কুফরিও করেন নাই, পাক্কা ইমানদারও নাই আর পাক্কা কুফরিও নাই। একবার গেলে কুফরির লেবাস লাগাইন, আর একবার ইয়া ইমানদারের লেবাস লাগাইন, একবার আপনার শার্ট প্যান্ট হিন্দইন, আর একবার আপনার সালোয়ার পাঞ্জাবি লাগাইন। বুঝাইবার লাগি কইয়া জানি এইগুলো মানুষের নাম, এইগুলো মানুষের নাম আল্লাহ তার কোরআনের ভাষায় কইছেন মুনাফিক। আর আমি বুঝাইবার লাগি কইয়া আমরা দেশ দুমকি মানুষ আছেন, চিনেন নি আপনারা? স্ট্যান্ড কয় এক করে ঠিক আছে আমি তোর লগে আছি, আর স্ট্যান্ড থেকে এই মাত্র তোরা উত্তর ভারত আইলো, নাজিম ভাই সারের দোকান পাস দিল কিনা, পাস দিয়ে বলে হকই তোরা ভুলি যাইছে, হিগে বলে তোর কিছু বেড়াচড়া তোর লাগি করে কিতাবে আবার বলে নয় চাচা এখন এখানটা থেকে কিনা ওই তুমি এখান হইব চিন্তা করিস না, ওইব চিন্তা করিস না কই দেবো কইয়া পকেট হাত হারায় কেউ কই থাকলে বেজারিও না, কইয়া পকেট হাত হারায় চাচারে কয় চাচা জেলা ও বাবা থেকে উদ্ধার করিয়া আনিও কইয়া হিনো কইয়া আইছে কিতাবে আবার তোর লগে আছি, ইনো আইয়া কয় ইকে কিতা করে তোর তো আটকাই যাইব চাই বাতি যায় পকেটের মধ্যে হাত ঢুকায় কিছু মাল বানি বাইরায় ভাইয়া হকইরে হকই মাঝি ফিরিয়া যেগুলো কয় তোর লগে আছি হিগুর হিগুরে খরে ফেলাইয়া আগে ভরি যায়। আল্লাহ তাআলা ফরমাইতে এই বড় মানুষ হইলা দুই মুখলা মানুষ, আর এই দুই মুখলা মানুষের জায়গা আল্লাহ তাবারক ওয়া তাআলা না দিবা দুজখ না দিবা বেহেশত, এরা দুজখ ঠিকানা নাই, এরা বেহেশত ঠিকানা নাই। আল্লাহ জানাই দিন ইন্নাল মুনাফিকিনা ফি দারকিল আসফালি মিনান নার। জান্নাত আটখান আপনার নাম জানা আছে নিশ্চয়, উলামায়ে কেরামে বয়ান দেন। জাহান্নাম সাতটা আছে, সাতটা জাহান্নামের মধ্যে জাহান্নামের মধ্যে একটা জাহান্নাম সর্বনিম্ন স্তরের জাহান্নাম, যেটার নাম হলো জুব্বুল হুজন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায় ছয়টা জাহান্নামের রোজানা আল্লাহর কাছে সত্তর হাজার বার দোয়া করে, কয় গো আল্লাহ জুব্বুল হুজনের কষ্ট আমরা হুঙ্গাইও না, জুব্বুল হুজনের হুজনের আগুন খান্দার আমরা এলাকাইও না, জুব্বুল হুজনের আগুনের গরম খান্দা আমরা শরীরে দিও না। ও ভাই এত ভয়ানক জায়গা, যে জায়গা থেকে ছয়টা দুজকের রোজানা সত্তর হাজার বার আল্লাহর কাছে মাফ চাই, হয় আল্লাহ জুব্বুল হুজনের দ্বার আমরা লোয়াইও না। আল্লাহ তাআলা ফরমায় স্ট্যান্ড মাত্র এখান উঠে মাত্র আর এখান, তুমি একবার গো ইমানদারির লেবাস লাগাইতাই, আরেকবার গো কুফরির লেবাস লাগাইতাই।
এই দুই মুখ আল্লাহর বান্দা বলতারা দুনিয়ার জমিন আছো, আমি আল্লাহ তাআলা তোমার জন্য নাকি ও দুজখর বানাইয়া কইছি যে দুজখর নাম হইল জুব্বুল হুজন। আল্লাহ তাআলা হেফাজত করুক, সবাই কই আমিন। আরো একবার কই আমিন। এখন আটখান বেহেশত হোক আর ছয়খান দুজখ হোক, এটার পরিচয় স্কুলে গেলে হইবনি মাতইন তোরা। স্কুলে গেলে তো কেউ মহাজন পাইবা, পাইবা না পাইতা না? বেজারও কিনবো মাতো না কিতার লাগি? স্কুলে যাইবা, নয়টার লগে লগে ট্যাবলেট সিগনেচার দিবা, ট্যাবলেট টিপা মারবা, টিপা মারার লগে প্রস্তুত হয়ে যাও খেল মহারণের জন্য। এক্সারসাইজ তো শরীরের লাগি বালা, এখানে আমি মানি। আপনারা বুকুতার দিয়া হোক, সরকারের তো বিরুদ্ধে মার দেয়, তো বিরুদ্ধে গেলে তো উপায় নাই না। তোর ভাই যখন মিডিয়াত লাগাই তাহলে বন্ধ করি তো ছাড়িও না। এখন কই না আপনারা দেখি এক বাচ্চার দিলাম স্কুলে পড়াইবার লাগি, ও গিয়াও যদি দস্তখত দেওয়ার লাগে কেন মহারণ ময়দানও বাড়িলে তার শিক্ষা হয়েছে মাতুই না। শিক্ষা সব জাতির মূল, আস্থা দুনিয়ায় গর্দনা নত করিয়া মানে শিক্ষা না হইলে মানুষ উন্নত হইতে পারে না। আর ও দুনিয়ার বেসরকারি দরকারি মাঝে চায় শিক্ষা দিত, আর তুমি টুইট করিয়া আর তুমি খোড়ায় কথা বলেন, সরকারি তো শেষ করিলে যেমন রয়েছে দরকারি ওক নাই নয় এক হাজারটা বরাক তো আসামর জমিন দৌড়। আর আমরা সকল গুম মাশাআল্লাহ আমরা ঠিক আছি, আমরা ঘর ঠিক আছে, আমরা বার ঠিক আছে, আমরা লেবাস ঠিক আছে। আল্লাহর কসম এই লেবাসে কোরআন বাঁচাইতে পারতো না, আল্লাহর কসম ঘরে কোরআন বাঁচাইতে পারতো না, আল্লাহর কসম জাতীয় কোরআন বাঁচাইতে পারতো না। যতক্ষণ পর্যন্ত জাতি ধর্ম জাতি ধর্ম সব একমত হইয়া আল্লাহর কুদরতের ভাব করছো না, নির্ভেজাল মুমিন হইছো না, মুখ যতক্ষণ পাক করছো না, পেট যতক্ষণ পর্যন্ত পাক করছো না, তোমার মা সাত আসমানের উপরে উঠে দূরের কথা, ও বড় বিল্ডিং ওর সাত ফালিয়া উঠে সাতর তলে রইব, আর যেখান খবর বেটায় ওখান করবো। মাত বুঝো আর নিয়ে তারা না বেজারো রায় আমার মাথে। পাঁচ জানুয়ারি কিন্তু টুইটার মাত মাতিয়ার বড় বড় আত্মতা আসামে এখন বর্তমানে তত্তর তত্তর করে সব উলামায়ে হক্কানি রব্বানির মুখে খাওয়া দাই গেছে। এখন আমরা গতি কিতা হইব যদি আমরা ইলা হই যায়? আল্লাহ হেফাজত করো, সব হই আমিন। আরে একবার হই আমিন। উত্তর প্রদেশ সময় আমার মাইকের যতক্ষণ পর্যন্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবার কাছে একই অনুরোধ, যদি এই দেশের দায়িত্ব এই দেশের স্থায়িত্ব বাঁচাইতাম যদি চাই, একে অন্য হিংসা বিদ্বেষ, একে অন্য দুমুখীবাদী, একে অন্য কুফরি ছাড়িয়ে এই ছাড়িয়া যার যে ধর্ম আছি ও ধর্ম যার যারি নাম লইয়া তোরা থাকি। আমি আমার ইসলাম লইয়া চলার হিন্দু কোনো বাইরে ফেলাই না, আর হিন্দু কোনো বাইরে এসে তার গীতা লইয়া মুসলমান কোনো বাইরে ফেলে ফেলায় না। এখন পর্যন্ত আল্লাহর ওয়াদা আছে, জমিন আল্লাহ শান্তির ফয়সালা দিব। কিন্তু এখানে আপনারা একদিন একবার লক্ষ্য দেন দেখি, আমার ভাই আমার ঠেলায়নি না ঠেলায় না? মাতুই না? আমার ভাই আমার ভাই বাস হারায়নি না হারায় না? ও বাস।
হারানি বন্ধ হয়ে যায়, আল্লাহর ইনসাফ এখনো জমিন হয়ে নামিব। মাত আমি লম্বা করতাম না, বাট্টি করতাম চাই, আমার মাতর দিক আরেক দিকে লাগিয়া আমি দিকে চাইতাম দুদকর আলোচনা আর বেহেশতর আলোচনা হুনবার জায়গা হচ্ছে সাহিত্যে সরকারি মাদ্রাসা নাই, সরকারি মাদ্রাসা নাই, এখন দরকারি মাদ্রাসার জরুরত। আপনারা বলছেন জিও।